হ্যাঁ, মজার ব্যাপারটা কি জানো, রনিদার সাথে আমি প্রথম কাজ করেছিলাম খুব সিরিয়াস একটা গল্পে, সেটা হচ্ছে মুখোমুখি। সেটা খুব সিরিয়াস একটা গল্প ছিল এবং এটা আদ্যপান্ত একটা একটা মজার গল্প। ওর তো কমেডি সেন্স ভীষণ ভালো এবং মানুষটাও চমৎকার, অ্যাসোসিয়েশনটা ভালো, সবটা নিয়ে কাজ করতে খুব ভালো লেগেছে।
গার্গীর সাথে অনেক বছর পরে কাজ। গার্গীর জীবনের প্রথম কাজে আমরা একসাথে করেছিলাম, সেটা একটা পাইলট হয়েছিল, সেটা বেরোয়নি। তারপরে লাস্ট কাজ করেছিলাম যতদূর মনে করতে পারছি মুখোমুখি বলে কমলেশ্বরের একটা ছবি হয়েছিল, সেটা অত্যন্ত সিরিয়াস এবং পরীক্ষামূলক একটা ছবি, খুব বেশি মানুষ দেখেনও নি সেটা, এখন ওটিটি প্ল্যাটফর্মে আছে বোধহয়। এই ছবিটা আবার সবার দেখার মতো, সবার ভালো লাগার মতো, সবার ভালোবাসার মতো একটা ছবি। কাজেই মানে আমাদের করতেও খুব ভালো লেগেছে। এতদিনের একটা পুরনো বন্ধুত্ব, আমরা প্রচুর নিজেদের চিন্তা ভাবনা, নিজেদের বিভিন্ন অভিনয় সম্বন্ধে ভাবনা এবং নিজেদের জীবন সম্বন্ধে অনেক কথা এক্সচেঞ্জ করেছি, যেটা আমাদের এই ম্যাচুরিটিতে এসে দাঁড়িয়ে সেটা আমাদের, আমার মনে হয়েছে আমাদের অভিনয়কেও সেটা খুব সাহায্য করেছে বিভিন্নভাবে, সেটা আমাদের অভিনয়েও ওটার ছাপ পড়েছে।